বন্ধুরা, বাড়িতে বসে লাড্ডু খাওয়া, ভাতা বৃদ্ধির খবর শুনতে ভালোবাসা এবং ইউটিউব থেকে শুরু করে নেতাদের লাইভ বার্তাতে যারা বেতন বেড়ে যাবে, বেতন বৃদ্ধি হয়ে যাবে, এই ধরনের খবর শুনতে যারা খুব ইন্টারেস্টেড বা আগ্রহী যে সমস্ত অডিয়েন্স বা পাবলিক রয়েছেন, তাদের প্রথমেই রিকোয়েস্ট যে ভাই, এই খবরটা আপনাদের জন্য নয়। যদি এসছেন, থাম্বনেল দেখে ক্লিক করেই ফেলেছেন ভিডিওটা, সঙ্গে সঙ্গে বেরিয়ে যেতে পারেন সসম্মানের সহিত, কারণ আজকের প্রতিবেদনটা আপনাদের জন্য নয়। আজকের প্রতিবেদন হচ্ছে, আজকের এই ভিডিও হচ্ছে শুধুমাত্র যারা পার্শ্ব শিক্ষক, সমগ্র শিক্ষা, এসএসকেএমএসকে শুরু করে টোটাল ডিপার্টমেন্ট এসএসএম এমপ্লয়িজ যারা রয়েছেন, নিজেদের দাবি নিয়ে যারা অ্যাক্টিভ আছেন, যারা বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেন, যারা মুখ্যমন্ত্রী থেকে শুরু করে শিক্ষামন্ত্রী থেকে শুরু করে নবান্ন থেকে বিকাশ ভবন, বাকিরা কেউ যাচ্ছে না, বাকিরা কেউ যাবে না, বাকিরা ডিমোটিভেট করছে যে ভাই অনেক আন্দোলন হয়েছে, অনেক জমায়েত হয়েছে, অনেক কিছু হয়েছে, কিছুই হয়নি, এই সরকার আর কিছু করবে না। এই ধরনের ডিমোটিভেট কথা শোনার পরেও যে সমস্ত, যে 500 বা যে 1000 1500 পাবলিক কলকাতার রাজপথের নামে রাজ্য সরকারকে কিছু দেবে না রাজ্য, কিছু করবে না রাজ্য, এটা জানার পরেও যারা বারবার দৃষ্টি আকর্ষণ করার কর্মসূচিতে পা মেলায়, এই প্রতিবেদনটা শুধুমাত্র তাদের জন্য। বন্ধুরা, আপনাদের গ্র্যান্ড welcome জানিয়ে আজকে যে বিষয় নিয়ে আজকের আমাদের এই প্রতিবেদন ভিডিও আমরা নিয়ে এসেছি, আগামী 17ই নভেম্বর আপনারা সকলেই জানেন সমগ্র শিক্ষা বাঁচাও কমিটি একমাত্র ওয়ান অ্যান্ড অনলি যে সংগঠন যারা সমগ্র শিক্ষা টোটাল ডিপার্টমেন্টের জন্য লড়াই করছে, তাদের ডাক দেওয়া অলরেডি ঘোষণা হয়ে গেছে। আপনারা জানেন 17ই নভেম্বর থেকে লাগাতার তারা কর্মসূচি চালাবেন। পুলিশ পারমিশন দেয়নি, কোর্টে যাওয়ার চিন্তাভাবনা চলছে, যে খবর আমাদের কাছে এসছে। এবং আমাদের মোটামুটি যা পূর্বাভাস আমরা পাচ্ছি আইনজীবী মারফত, হাইকোর্ট সম্ভবত শিক্ষকদের যে পেশাগত দাবি, সেই দাবি নিয়ে তারা দৃষ্টি আকর্ষণ করতেই পারে, স্বাভাবিক বিষয়, গণতান্ত্রিক অধিকার, এটা মৌলিক অধিকারের মধ্যে পড়ে, হয়তো পারমিশন কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে আসতেও পারে। তো যার ফলস্বরূপ কর্মসূচি যে ঘোষণা, যে ডেট ঘোষণা করা হয়েছে অলরেডি 17ই নভেম্বর, সেই ডেট থেকে হয়তো 2-4 দিন এদিক ওদিক হতেও পারে, কিন্তু কর্মসূচি হবে, পারমিশনও হবে, সব কিছু সে ঠিক আছে। কিন্তু বাড়িতে বসে যে সমস্ত কর্মসূচিগুলো তারা শিডিউলে রেখেছেন, কর্মসূচির মধ্যে রেখেছেন এই 17ই নভেম্বরের আগে, তার মধ্যে অন্যতম এবং ভেরি ইম্পর্টেন্ট এই মুহূর্তে আজকের ডেটে দাঁড়িয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কর্মসূচি তারা রেখেছেন, সেটা হচ্ছে রাজ্যের সমস্ত বিধায়ক এবং সাংসদদের দাবিপত্র, মেমোরেন্ডাম বা স্মারকলিপি, ভাতা বৃদ্ধির যে ডিমান্ড বর্তমানে রয়েছে সেটা দেওয়ার একটা কর্মসূচি তারা রেখেছেন সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে।
আর এই কর্মসূচি 2026-এর বিধানসভা ভোটের আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করছে যারা এক্সপার্ট রয়েছেন, যারা সমগ্র শিক্ষার এক্সপার্ট রয়েছেন, অন্যান্য রাজ্যের যারা নেতৃত্ব রয়েছেন। দেখুন, পশ্চিমবাংলার আপডেট সবাই জানে, আজকে ডেটে সারা দেশ জানে এবং সারা দেশে এসএসএম এমপ্লয়িজরা জানে সব থেকে দুরাবস্থায় রয়েছে পশ্চিমবঙ্গ। টিভিতে, নিউজে, রাজ্য সরকারের বক্তব্যে আপনারা দেখবেন বাংলা এগিয়ে গেছে, বাংলা সব দিকে চ্যাম্পিয়ন, নাম্বার 1। কিন্তু পারিশ্রমিক পশ্চিমবাংলায় সব থেকে কম পারিশ্রমিক দেওয়া হয় কর্মচারীদের, এটা সারা দেশ জানে। খুব অল্প টাকায় কাজ করানো হচ্ছে। কবে বেতন বৃদ্ধি করেছে সরকার সেটাও ভুলে গেছে, কবে বাড়বে সেটাও সরকারের আতাপাতা কিচ্ছু নেই। বর্তমান সময়ে আপনারা দেখেছেন শিক্ষা দপ্তরের আধিকারিকরা ফাইল রেডি করেছি, এই করেছি, ওই করেছি, এখানে সিগন্যাল, ওখানে সবুজ সংকেত, ওখানে লাল সিগন্যাল, এই সকল করে 3-4 মাস কাটিয়ে দিয়েছে। সব হয়ে গেছে, মুখ্যমন্ত্রী বা সাইন করলেই সব কিছু রেডি। একটা সময় তো এমন এসেছিল, আপনারা দেখেছেন, রাজ্যের শাসক দলের A team, B team, C team যারা তথাকথিত নিজেদেরকে প্রেজেন্ট করে থাকেন, কেউ মহিদুলপন্থী, কেউ অভিষেকপন্থী, কেউ নবান্নপন্থী, কেউ শিক্ষামন্ত্রীপন্থী, একাধিক এই লবিবাজির যে সি গ্রেড নেতা যারা আছেন শাসক দলের এই শাখা সংগঠনগুলোর শিক্ষক নেতা, যারা নিজেদেরকে খুব বড় বড় নেতা হিসেবে প্রেজেন্ট করতেন, তারা একসময় এই ধরনের খবর সম্প্রচার করেছিলেন যে মুখ্যমন্ত্রী বা অর্থ দপ্তর ফাইলে অলরেডি সাইন করে ফেলেছেন, বোম ফাটাও, আনন্দ করো, উল্লাস করো, পার্টি দাও, মানে বিশাল ব্যাপার আর কি, সব হয়ে গেল, আর মানে আর অপেক্ষার কোনো করার দরকারই নেই, এই অমুক তারিখের মধ্যে জিও বের হয়ে যাবে, এই ডেটের মধ্যে জিও চলে আসবে। কিন্তু আপনারা জানেন দিনের শেষে কি হয়েছে। আজকের ডেটে কোনো নেতাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সবাই ঠান্ডা ঘরে। একজন নেতা অলরেডি আপনারা সকলেই জানেন 52 জন 54 জন কমিটির তালিকা প্রকাশ করে দিলেন, নিজেই ঘোষণা করে দিলেন সোশ্যাল হ্যান্ডেলে যে এই আমার রাজ্য কমিটি এই সব হয়ে গেছে, এই দল থেকে সব কিছু রেজিস্টার্ড হয়ে গেছে। বর্তমানে সেই কমিটির কোনো আতাপাতা নেই, সেই সংগঠনও কার্যত মানে কোমায় চলে গেছে, গায়েব। এক ধাপ, দু ধাপ, তিন ধাপ, চার ধাপ করে ধাপের পর ধাপ চলছিল, সব ধাপ পেরিয়ে গেছে। দল চেয়েছে, দলের ইচ্ছা হয়েছে, নানান ধরনের গল্প, কিন্তু দিনের শেষে সেই নেতার আতাপাতা নেই, সেই নেতার কোনো আতাপাতা নেই। সেই নেতা জানেন এখন কি করছেন, দেখাবো আপনাদের, দেখুন স্ক্রিনশট।
দেখুন, সেই নেতা, যে নেতার কথা বলছি আমরা, রমিউল ইসলাম এসকে, রমিউল ইসলাম সাহেব, বড় নেতা তৃণমূল কংগ্রেসের, বহুদিন রাজ্য সভাপতির পদে আছেন, 1%ও কোনো দাবি অ্যাচিভ করতে পারেননি আজ অব্দি। তিনি বর্তমানে সাইলেন্ট মোডে। তার social handle, Facebook page, other statement সব দিকে তিনি গায়েব হয়ে গেছেন, কোনো স্টেটমেন্ট, সব সাইলেন্ট, কোনো আতাপাতা নেই। কি করছেন তাহলে নেতা? দেখুন নেতার কাজ। মমতা বন্দ্যোপাধ্যায় গতকালকে এসআইআর নিয়ে একটা পোস্ট করেছিলেন তার সোশ্যাল হ্যান্ডেলে ফেসবুকে, সেই পোস্টে নেতা লাইক করেছেন। দেখতে পাচ্ছেন লাইকের অপশনে রমিউল ইসলাম শেখের নাম। তার মানে তিনি দিব্যি পার্টির কাজে ব্যস্ত আছেন এবং মোটামুটি এক্সপেক্টেড যেটা করা দরকার নেতাদের এই মুহূর্তে সেটাই তিনি করছেন। পার্শ্ব শিক্ষকরা বেঁচে আছে, মরে আছে, কোনো আসে যায় না। এবার আসি বন্ধুরা আমরা আরেকজন নেতা, আপনারা সকলেই জানেন বি টিম, সি টিম, সব নেতাদের কি অবস্থা, কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বর্তমানে একমাত্র লড়াইয়ে যদি কারা আছে, যদি কোনো সংগঠন আছে, যদি কোনো নেতৃত্ব আছে, সেটা একমাত্র বঞ্চিত ফোরাম। তারা অলরেডি আগামী 10ই নভেম্বর রাজ্যের সমস্ত সাংসদ বিধায়কদের মেমোরান্ডাম স্মারকলিপি দেওয়ার কর্মসূচির ঘোষণা করেছেন। আপনারা কারা কারা এই কর্মসূচিতে পার্টিসিপেট করছেন অবশ্যই লিখে জানান আমাদের কমেন্ট সেকশনে, কারণ সামনেই বিধানসভা নির্বাচন নেক্সট ইয়ার। যারাকে আপনারা ভোটে জয়ী করেছেন নিজেদের এলাকাতে, তাদের কি পয়েন্ট অফ ভিউ, তাদের কি বক্তব্য, তাদের কি ফিডব্যাক অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন যখন আপনারা স্মারকলিপি জমা করবেন। এবং রাজ্যের কতজন বিধায়ক সাংসদকে এই কর্মসূচিতে স্মারকলিপি দেওয়া হচ্ছে সেই বিষয় নিয়েও আমাদের নজর থাকবে এবং সেই বিষয় নিয়ে আমরা বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব এবং বিধায়কদের পক্ষ থেকে কি ফিডব্যাক দেওয়া হচ্ছে সেটাও আপনাদের জানাবো। বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের প্রতিক্রিয়া, রিয়াকশন টেক লিখে জানাবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।